নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে দফায় দফায় বৃষ্টি হচ্ছে, আর এখন একটু ধরে আছে, তবুও তার মধ্যে হালকা একটু ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। আর এখন দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব। আর আমাদের রোজ দিনই একটু লেট করেই শুরু হয়, আর এদিক ওদিক সামলাতে দেরি হয়ে যায়। তো যাই হোক, এখন রান্নাবান্না করব। কদিন আগে মাছ খেয়েছি কিন্তু মাথা খাইনি, মাথাটা থেকে গেছিলো। আপনারা বুঝতে পারছেন ইলিশ মাছের মাথা। তো সেই মাথা এখন কচু শাক নিয়ে এসেছি পাড়া থেকে, আমার এক দিদির বাড়ির থেকে। তো সেই কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না। আর থাকছে আমার বাগানের কুমড়োর ফুল, কুমড়ো ফুলের বড়া। কদিন ধরে সকালবেলা উঠেই দুটো চারটে করে ফুটছে, তুলে তুলে রেখেছি, সেটাই এখন রান্না করব। আর একটু সঙ্গে ডাল হবে হয়তো, হয়তো বলছি এখন ঠিক বলতে পারছি না, এখন এই দুটো তো অবশ্যই হবে। আর হ্যাঁ, সেটা তো বলতে হবে, আমি বলে দিলাম, ও তো এমনিই বলবে।
ডালও হবে।
আমি যখনই কুমড়ো ফুলের বড়া বানাবো তার সঙ্গে সঙ্গে ডালের কথাটা বলবেই। কুমড়োর ফুলগুলো সকালবেলা সকাল সকালে না তুলে নিলে ওগুলো তো আবার শুকিয়ে যায়, একদম ঝরে পড়ে যাবে, এরকম অবস্থা। তো তুলে রেখেছিলাম। তো সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। এই যে সব এনে ঝাঁপ এখানটায় রেখে দিয়েছি। কচু শাক, কালো কচু শাক, এগুলো হচ্ছে ছোলা কচুর ডাক। কচু তো অনেক রকম আছে, আর তার শাক নানা রকম। এমনি দেশি কচু যেগুলো গাঁটি কচু আমরা বলি, তার কচু শাকও খাওয়া হয়। কালো কচু, এই যেগুলো ছোলা কচু, এগুলোও খাওয়া হয়। তো এই কচু শাক রান্না হবে। আর এদিকে আছে মোটা মোটা কলমি শাকের ডাঁটা, এতে পাতা কম। তো এই ডাঁটাগুলো একটু মাছটা, চিংড়ি মাছটা ঝোলে ঝোল করলে বা রসা রসা একটা রান্না করলে ভালো লাগে। এনে তো রেখেছি, এখন দেখা যাক কি হয়। আজকে আর হচ্ছে না। এগুলো আগে একটু ধুয়ে নিতে হবে, কেটে আর ধোবো না, ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কাটবো।
এই পাতাও খায় কিন্তু জানো,
পাতা খায় সেগুলো একটু ভালো পরিষ্কার, একটু মাঝখানের দাগের পাতা, বুঝতে পেরেছো?
এগুলো পোক্ত পাতা বলছে।
পোক্ত পাতা আর এখন পাতা খাবো না, আজকে কচুর শাক খাবো। কচুর পাতা যেদিন খাবো সেদিন কচুর পাতাই খাবো।
আচ্ছা তাই হোক।
এই পাতাগুলো কেটে বাদ দিয়ে এখন দাগগুলো ধুয়ে নেবো। এমনি ফ্রেশ আছে বুঝলে।
হুম,
খাওয়া তো একটা বেশ সময় সাপেক্ষ ব্যাপার, ঝামেলা কিছু না, সময়
ঝামেলা, খাওয়া ঝামেলা না, খাওয়ার আগে পর্যন্ত ঝামেলা।
একটা সময়ের ব্যাপার। দেখো এটা ধুতে হবে, আবার এটা রান্না হতেও সময় লাগে, এর থেকে যা জল বেরোবে গ্যাসের জ্বালাতে একেবারে রান্নার ইচ্ছে হবে না, কেননা গ্যাস যা পড়বে।
এটা গ্যাসে করলে বেশ ভালোই গ্যাস পড়ে।
তবুও কি হবে, খেতে ইচ্ছে হলে তখন তো করতেই হবে। কাঠের জ্বালা আছে, আমাদের সমস্যা নেই।
না, আমরা তো কাঠে।
বৃষ্টি এসে গেল, কিছুই করতে পারলাম না।
কি করবে বৃষ্টির আগে তুমি?
বৃষ্টির আগে এটা ধুয়ে উঠবো। বাপরে বাপ, কি প্রচন্ড গরম। এই একটুখানি বৃষ্টি থেমে আর চড়া রোদ দিচ্ছে, সেই কারণে এত গরম। আর এদিকে উনুন জ্বালিয়েছি, একদিকে ডাল আর একদিকে ভাত বসিয়ে দেবো। চাল ধুয়ে নিয়েছি, এখন বসিয়ে দেবো। তো উনুনটা একটু ভালো করে জ্বালিয়ে নিচ্ছি, জ্বলেও গেছে। ওদিকে ইলিশ মাছের মাথাটাও বের করে নিয়েছি ফ্রিজের থেকে। আর এদিকে একটু ছোলা ভিজিয়েছি, কাঁচা ছোলা ভিজানো। কচু শাকের জন্য ছোলাটা ভেজানো আছে, কচু শাকে দিলে বেশ আমার ভালো লাগে, আমাদের ভালো লাগে। দিয়ে
সকলেরই ভালো লাগে। বাবা, গা দিয়ে জল বেরোচ্ছে গুড়িয়ে।
দর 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 করে এগুলো কিন্তু হাত ধোয়া জল ঘামে। এইবারে এদিকে বসিয়ে দিই হাঁড়িটা, দিয়ে কচু শাক কাটবো। হাঁড়িটা প্রথমে এই পাশে দেওয়া ছিল, একটু গরম হয়ে গেছে, ওই জন্য ধরতে পারছি না। এখন গরমের কথা চিন্তা করলে হবে না, কচু শাক কাটতে হবে, রান্না করতে হবে, খেতে হবে। উনুনে কাঠগুলো দিয়েছি এত লম্বা, আমি এই পাশে সরে বসছি, লম্বা লম্বা কাঠ। এর যে আঁশ আছে এইগুলো খুলে নেব।
হাতে কিন্তু কালো দাগ হবে আজকে।
এটা হাতে কালো দাগ হবে না যদি আমি প্লাস্টিক পরে নিই কিংবা গ্লাভস পরে নিই।
গ্লাভস তোমার আছে তো?
আছে, আর পরছি না।
বাইরে আবার ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো। বৃষ্টি শুরু হওয়াতে যেন একটুখানি নরম হলো না?
হ্যাঁ, ক্ষণিকের জন্য এই জাস্ট বৃষ্টি শুরু হলো আর হালকা একটা নরম নরম বাতাস,
সকাল থেকে এই পর্যন্ত 8-10 বার বৃষ্টি ছড়ায় ছড়ায় হয়েছে, 8-10 ছড়া বৃষ্টি হয়েছে, আর 8-10 বার চড়া রোদ দিয়েছে।
তার বেশি ছাড়া কম না। বৃষ্টি থেমে যাচ্ছে, সঙ্গে সঙ্গে চড়া রোদ, মনে হচ্ছে না কিছুই হয়নি।
এই কচু শাক কাটার সময় অনেকের হয়তো হাতটা চুলকাতে পারে, কিন্তু আমার এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়নি, দেখতে পাচ্ছি। আমার আবার একটু অল্পতেই সমস্যা হয় হাত চুলকানোর, কিন্তু কোনো সমস্যা এখনো অবধি হয়নি। কিছুটা কেটে ফেলেছি।
ওয়েট করো, এখনো এক ঝাঁপ আছে, ওগুলো কাটো পুরোটা।
হ্যাঁ,
তারপরে
হাত এখনো পর্যন্ত এইরকম ঠিক আছে, কিন্তু এই তিনটে আঙুল একটু হবে, তারপরে সেই দাগটা তোলারও ব্যবস্থা আছে। এই কচুগুলো তো লাগানো কচু বাড়িতে, ওই জন্য খুব একটা অসুবিধা হবে না আমার মনে হচ্ছে। যেগুলো আজও আর কি, মানে না লাগালেও রাস্তার পাশে এখানে ওখানে হয়ে থাকে, সেইগুলোতে বেশি সমস্যা হয়।
মানকচু, দু একটা মানকচু এত ভালো লাগে, পুরো মাখমের মতো।
হ্যাঁ, আর দু একটার ধারে যাওয়ার মতো,
কিন্তু দু একটা এই যে রাস্তার ধারে ঝোপ জঙ্গলে হয়ে থাকে যেগুলো, কি সব বলে, দুধমান না কি একটা বলে, যেগুলো বিশ্রী গাল চুলকায়। সে একবার মনে আছে বড় মাছ দিয়ে রান্না করে সে আর খাওয়া যায় না, টক মুঠো মুঠো মুখের ভিতরে দিয়েও সে গলার ভেতরে পর্যন্ত নাড়িও চুলকাচ্ছে।
খাওয়ার মতো না, কাজ হচ্ছে না, মানে পেটের ভেতরে নাইটারি মনে হয় চুলকাচ্ছে, এরকম এক অবস্থা।
আবার এই চুলকানোটা কিন্তু সবাই বলে না, এটা একটা শুনতে খারাপ, এটা বলে গাল কিটাচ্ছে, গাল ধরা।
কি বল, ধরা কিটাচ্ছে। হ্যাঁ
কিন্তু আমাদের এখানে সবাই গাল ধরলে বলে গাল চুলকাচ্ছে, গলা চুলকাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানকার সবার একটু সবগুলো কথার মধ্যে একটু অন্যরকম ভাবে বলি, কিছু কিছু কথা সব জায়গায় আঞ্চলিকভাবে কিছু কিছু অন্য অন্য আছে।
সব জায়গাতেই এই আঞ্চলিকতা।
এই কচু অমৃতদের বাড়ি সারা বছর হয়, কিন্তু ওদের একেবারে পত্তন মরে গেছিল, আবার নতুন করে লাগিয়েছে, সেদিন গিয়ে লাগিয়েছে, ধান রোয়ার মতো নতুন করে চারা আবার লাগিয়েছে,
এবছর আর করবে না। কই লাগাইনি, তাহলে বোধহয় অল্প করে। আমি মাঝখানে গেছিলাম, কাকু বলছিল যে হাঁটুর জন্য পারা যাচ্ছে না।
না আবার লাগিয়েছে দেখলাম তো এক জায়গায়। ছেলেটা কি করে আসবে সেটাই চিন্তা করছি। এই বর্ষা আবার নিম্নচাপ পড়েছে খবরে বলছে, এই কটা দিন আর দরকার হয় পাঠাবো না। আজকে সকালবেলা দু মন করে পাঠিয়েছি, একবার ভাবছি থাক যেতে না বলি, আবার বলছি না যাক, বাড়িতে থাকলে স্কুলটা বন্ধ হয়ে যাবে, এরকম ভাবনা চিন্তা করতে করতে পাঠিয়েছি।
ঘরের মধ্যে একটা ভ্যাবসা গরম, বাইরে যে বৃষ্টিটা হলো, হচ্ছে এখনো ঝিরঝির করে, বাইরে একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ। তো একটু বাইরে বেরোলাম ফ্রেশ হতে, একটু রাস্তার দিকে উঠি, দেখি বাবুটা আসছে কিনা। এই বৃষ্টি মাথায় এখনো ছুটি হওয়ার সময় হয়নি। আকাশে বর্ষার মেঘ।
বাবু আসছে না, রাস্তার দিকে গেছিলাম, ছুটির সময় হয়নি এখনো।
একটু ফাঁকে ফাঁকে, না এখনো আজকে হয়নি, ফাঁকে ফাঁকে একটু লক্ষ্য রাখতে হবে।
ডাল আস্তে আস্তে বুড়বুড় করছে।
আস্তে আস্তে ফুটে উঠবে,
কাঠ যা দিয়েছো এই কাঠে তো রান্না শেষ হয়ে যাবে মনে হচ্ছে।
দেখা যায় ফুটলে উঠবে। তুমি লক্ষ্য লক্ষ্য রেখো
এই তো লক্ষ্য রেখেছি দুদিকে, তোমার দিকে আর উনুনের দিকে, ডালের দিকে।
ডালের দিকে।
জানালা দিয়ে এই বৃষ্টিটা দেখতে দারুণ লাগে।
বাপরে বাপ, কচু শাক কাটতে কত সময় লেগে গেল। এক হাঁড়ি কচু রান্না হবে, কচু শাক রান্না হবে আজকে।
দূরে সব কমে যাবে,
এক হাঁড়ি থাকবে, এক হাঁড়ি খেতে হবে। এটা কি কমবে?
সব কমে একটুখানি হয়ে যাবে, রস মরে আঠা হয়ে যাবে।
সত্যি আমি তো জানতাম না, আমি জানি এই এক হাঁড়ি এখন খাবো।
না না, তুমি কিছুই জানো না, তুমি তো কচি খুকু,
সামান্য একটুখানি জল দিচ্ছি, তার কারণ দেওয়ার সঙ্গে সঙ্গে তো আর ওটা গলবে না, এবার তলায় ধরে গেলে সমস্যা। আমার হাতে কিন্তু একটু দাগ হয়েছে।
সে তো একটু হবে।
ভাতটা ফ্যান ঝেড়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটা হতে থাকুক।
এবার নাও তোমার কুমড়ো ফুলের বড়া টড়া করো দেখি, একটা দুটো খেতে থাকি। এই সব এতক্ষণ বসে বসে চোখ জ্বালা করছে আমার।
দাঁড়াও দাঁড়াও, একটা একটা করে হোক, এটাও তো হতে থাকবে।
হতে তো থাকবে। লম্বা লম্বা এক একটা দিচ্ছে, সেই লম্বা কাঠটা শেষ হয়ে গেল।
হ্যাঁ, ভাত হলো, ডাল হলো, কতটা বের হয়েছে
এই কচুর পাতা আর এই যে আঁশ, এগুলো সব একসঙ্গে ওই গর্তে দেবে, জৈব সার হবে।
সে তো হচ্ছে, প্রত্যেক দিনই দেওয়া হচ্ছে। যত সবজির খোসা কুটনো কাটনা বেরোচ্ছে সব। এখন মাথাটা একটু মাঝখান থেকে কেটে নিই, তাহলে ভাজলে সুবিধা হবে। মাছটা খেলাম কি দারুণ বলো, টেস্টটা অসাধারণ ছিল। লবণ আর হলুদ মাখিয়ে রাখবো মাথাগুলোতে।
ইলিশ মাছের মাথা দিয়ে হবে কচু শাক। তো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেওয়াজটা তো আছে, আমার কিন্তু চিংড়ি দিয়েই ভালো লাগে।
হ্যাঁ, চিংড়ি দিয়ে আর একদিন হবে।
ইলিশ মাছের মাথা দিয়ে খেয়েছি এর আগে, বেশ অনেকবারই খেয়েছি, কিন্তু চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি হলে কচু শাকের সঙ্গে জমে যায়। ওই
আমার বাবা চলে এসছে। আমি দু তিনবার পথের দিকে আসলাম যে সৌরভ আসছে, আমি একটু এগিয়ে যাব।
তুমি সেই ইয়ে জুতোটা পরে যাওনি কেন? কাদায় হাঁটা জুতোটা?
ও গামবুট পরে খানিক দূর গিয়ে আর হয়তো কাদা জড়িয়ে যাচ্ছিল, ভাড়ে টানতে পারছিল না, ওই জন্য ও আবার খুলে ওইটা পরে গেছে।
হাঁটতেই পারি না,
বাবা, তোমার বাবা কতবার গেছে জানো? আমি বলছি একটু যাও, একটু এগিয়ে যাও ছেলেটা। আমার দিকে, আমার দিকে,
আমি যতবার যাচ্ছি দেখতে পাচ্ছি না।
আমার দিকে দাও। খুলুনি কেন বাবা?
জুতো খুলে আসবে, জুতোয় যা কাদা, ব্যাগ দিয়ে যাও।
আমার ব্যাগটা আমার কাছে দাও বাবা, ব্যাগটা আমার কাছে দাও। আবার এই রাস্তা আমরা বড়রা কষ্ট করে পারিনি।
দাও দাও আমার কাছে। ও বাবা,
যেতে যেতে একবার পড়ে গেছিলাম।
তো কই পেছন দিকে?
তারপরে
না না, কাটা লেগেছিল হাতে, এখানটায় কাটা লেগেছিল আর এখানটায়।
আচ্ছা জামা প্যান্ট সব তুমি খুলে রাখো, আমি কেচে দেবো কোনে। বাবা আমরা শ্যানা লোক, বড়রা তাই কত কষ্ট হয়।
এইখানে যেন কাদা মতো একটু লেগে আছে।
আর একবার চান করে ওঠো নাকি?
না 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 বাবা, চান করতে হবে না।
আচ্ছা হালকা করে ধুয়ে ওঠ। কচু শাকটা একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার একটু ঢাকাটা খুলে দেখি কি অবস্থা। এসে কোথায় গেল?
আরো কমে একদম তলায় চলে যাবে,
কাঠের জালে তো জল বেরোনোর সময় পাচ্ছে না, তলায় কিন্তু কোনো জল নেই, এমন জলা জ্বলছে জল। আমি সামান্য একটু জল দিয়েছিলাম বলে, না হলে তলাতে লেগে যেত। এটা দেখো কোনো জল নেই, উপরে কিরকম জল ওঠে না। এবারে এইটা এই পাশে দেবো। আর এদিকে কড়াই বসিয়ে মাছ ভাজবো, মাথা ভাজবো, মাছের মাথা। রান্নাটা এবার ঝটপট করে নেব, মোটামুটি গুছিয়ে নিয়েছি। ভিজানো ছোলাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি
সেদ্ধ হয়ে যাবে।
একদম।
বেশি দিও না,
থাক, এই কটা সন্ধ্যাবেলা মুড়ির সঙ্গে দিয়ে।
হ্যাঁ কাঁচা।
এই যে কুমড়োর ফুল,
তোমার গাছে এত ফুল কবে হলো আর কবে ওঠালে তুমি?
আরো কত তোলা হয় না, নষ্ট হয়ে যায়,
প্রত্যেকদিন সকালে উঠে কুমড়ো ফুলগুলো সব তুলে নেবে তো, নিয়ে ফ্রিজে রাখবে এরকম।
সেটাও তো একটা বড় ব্যাপার। সকাল সকালে না উঠে তুলে রাখলে রৌদ্র উঠে যায়, তখন এই দুটো চারটে করে তুলে তুলে এই হয়েছে। আর তারও আগের গুলো এই দুটো উঠেছিল একদিন, তো এই ছিল।
ওগুলোও ভালো আছে, কোনো অসুবিধা নেই।
সবই ভালো আছে, একটু তুমড়ে গেছে। আর এই দুটো তিনটে আজকে সদ্য তোলা, এইগুলো একটু বেছে কেটে নিই। ফুলগুলো একটু ঝেড়ে দেখে শুনে বেছে নিচ্ছে, কিচ্ছু নেই এর মধ্যে, একেবারে ফ্রেশ, কিচ্ছু নেই। এই কুমড়ো ফুলের বড়া কার কার পছন্দ কমেন্টে লিখবেন।
আমি লাইভ বলে দিচ্ছি, আমার খুব পছন্দ।
খুব পছন্দ, তবে কিন্তু একটু চালের গুঁড়ো দিয়ে করলে হবে না, পুরোটাই বেসন দিয়ে করে দিতে হবে।
না, বেসন দিয়ে।
যে কোনো ভাজাভুজি বড়া, চালের গুঁড়ো আর ময়দার জিনিসটা অ্যাভয়েড করেন উনি। কড়াইতে এখন তেল দেবো, মাছের মাথাটা একটু ভেজে নেব। কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। আমার সোনা ওদিকে এসে তো একটু বলছে মা একেবারে গা ধুয়ে উঠি। প্রথমে না না করছিলাম, তারপরে বললাম গা ধুয়ে উঠেই বলছে একটু কুমড়ো ফুলে বড়া কখন ভাবছিস, খিদে পেয়েছে। মাথাটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আর ওদিকে হাঁড়িটা তুলে রেখেছি, তার কারণ তলায় লেগে যাচ্ছে, মানে জল বেরোনোর সময় পাইনি। মধ্যে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা আর একটু শুকনো লঙ্কা কেটে দিলাম।
ও বা যেন বিস্ফোরণ হলো।
আরে নামিয়ে রাখার পরে জলটা বের হয়েছে, যখন একেবারে আগুনের উপরে ছিল তখন দেখি জল নেই, আর নামিয়ে রেখেছি তখন জল। তো এই কড়াইয়ের মধ্যে মরে যাবে, অবশ্য অসুবিধা নেই।
জলটা একটু ইয়ে করে দিলে ভালো হতো বোধহয় গো,
কি জল কি গেলে নিলে তো ও খাবো কি তাহলে?
মরতে দেরি হবে জল। হ্যাঁ,
জল গাললে হবে না, জল গাললে তো ও সব কিছু বের করে ফেলে দিলাম, তাহলে আর অরিজিনাল কিছু খাচ্ছি কই? এটা তো একদম যেহেতু হয়েই গেছে।
এমনি রস মরে যাবে কাঠের জল এক্ষুনি।
এর মধ্যে এখন একটু হলুদ দেব আর লবণ। এখনো জল মরবে, তবু একটা আন্দাজ মতো দিয়ে দিচ্ছি, পরে একটু দেখে শুনে দেওয়ার ব্যাপার আছে। আর দেবো চিনি, আর এটা এমনি মিষ্টি লাগবে, অল্প করে একটু দিলাম কচু শাকে।
চিনি কম।
আর ইলিশ মাছের মাথা দিয়ে যেহেতু হচ্ছে, মশলাপাতি আর অন্য কিছু বিশেষ দেবো না। যেদিন চিংড়ি দিয়ে হবে সেদিন অন্যরকম হবে। ওই কড়াইতে ডালটা তেল দেবো, ঢেলে নিয়েছি একটুখানি সর্ষের তেল দিয়ে আর শুকনো লঙ্কা দিয়েছি, পেঁয়াজ কুচি দেবো, একটু গ্রেট করা আদা, তেজপাতা, লবণ, হলুদ গুঁড়ো, একটু চিনি, জিরে গুঁড়ো।
হ্যাঁ দেখো, এই যে সব কিউবগুলো খুলে গেছিল, ঠিক আছে, আমি এক্ষুনি লাগালাম।
কি গো, কিছুটা জল মরে গেছে, এখনো হবে, হতে থাকুক। আর মাথাগুলো দিয়ে দিই, এর সঙ্গে তো মজবে।
মাথাটা ভেঙে দিতে পারতে ভাজার সময় একটু,
তো এমনি এর মধ্যে নরম হবে, তখন আমি এমন একটা ঘুঁটন দেবো
সেই ঘুঁটনে পুরো ঘুঁটে ঘ হয়ে যাবে, ঘেঁটে ঘ।
ঘেঁটে ঘ, ওর মধ্যেও এখন ওইভাবে থাক।
থাক,
সোনা মাঝে মধ্যে এসে দেখে গেলে কিচ্ছু হবে না, আমি এখনো করিনি, এইবারে রেডি করব,
আমার প্রচন্ড জোরে খিদে পেয়েছে।
হবে। বেসনটা চেলে নিয়েছি, এখন কুমড়ো ফুলে বড়া করব, তার জন্য রেডি করছি। আর এদিকে তো মাথাটা বেশ কিছুক্ষণ আছে এর মধ্যে, আর একটা ঘুটন দিয়েছি, আস্তে আস্তে জলও কমে যাচ্ছে আর মাথাও ওর সঙ্গে মিশে গেছে। ডালটা হয়ে গেছে। একটু কালো জিরে দেবো, লবণ, একটু ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। শুকনো অবস্থায় ভালো করে একটু মিশিয়ে নেব।
হাত লাগালে হাত জ্বালা করবে না?
তো এটা তো হাত দিয়েই মেশাবো, হাত দিয়ে মেখেই তো দিয়ে দেবো। আরে এটা কে ঘাঁটবে, এটা তো তলায় লেগে যাবে। একটু গ্রেট করা আদা এর মধ্যে দেবো। থকথকে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি জল দিয়ে গুলে।
আজকে ওয়েদারটা দেখার মতো, রোদ বৃষ্টি রোদ বৃষ্টি, এরকম কিন্তু এবছরে আজকেই বোধহয় প্রথম হলো একদম।
এই সময়ের মধ্যে কতবার বৃষ্টি হলো আর কতবার রোদ, ফার্স্ট ম্যাজিক হচ্ছে।
এই বৃষ্টি হচ্ছে তো এই রোদ হচ্ছে, এবং বৃষ্টিও ভালো হচ্ছে আর রোদও ভালো হচ্ছে।
যখন দিচ্ছে তখন চড়া রোদ। কড়াইতে সাদা তেল দিয়েছি, এবার ঝটপট কুমড়ো ফুলের বড়াগুলো ভাজবো। একটা করে ফুল নিয়ে আর এই মিশ্রণে ডুবাবো, ভালো করে মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো, ভালো করে উল্টে পাল্টে ভেজে তুলে নেব, তাহলেই হয়ে যাবে। এই বড় ফুলের বড়াটা কে খাবে?
মানে ওটা সবাই খাবে একদম।
সবাই খাবে। এক পিস একটু হয়েছে, উল্টে দিলাম, আবার উল্টে দেবো, উল্টে পাল্টে ভালো করে একদম মচমচে করে লাল করে ভেজে তুলবো। আর এদিকে তো কচু শাকটা আস্তে আস্তে হচ্ছে, একদম রস মরে আরো।
রস মরে গেছে, আরো মরুক। কচু শাক
কুমড়ো ফুলের বড়া কটা কমেছে?
যা কমেছে
আমি দুটো খেয়েছি, বাবা একটা খেয়েছে। আর
কমেছে।
বাবা দুটো খেয়েছে, আমি একটা খেয়েছি, পাঁচটা খাওয়া হয়ে গেছে।
মানে বাবা দুবার খেয়েছে।
আরে মুখের সামনে, চোখের সামনে যদি ওগুলো থাকে।
বাবুকে একটা বড় দিলাম, বাবু এসে বলছে একটা কাগজ নিয়ে এসছে ধরার জন্য, ধরতে পারছে না এখানে।
ডাল নাও, ডাল
বল।
সঙ্গে ডাল নাও, এটা ডাল নাও, ডাল বলেছি আমি।
ওই ডালটা যখন ওই কুমড়ো ফুলের বড়াতে লাগবে তখন ওটা চুপসে যাবে।
নরম হয়ে যাবে, এটা তুলে নাও, এদিকে ওপর দিকে তোলো।
ছোলা নিয়ে কি একটা বলছিল, ছোলা।
ছোলা, ছোলা নিয়ে কি একটা বলছিলাম, সেটা তো এর মধ্যে শুনেছে, ছোলা নিয়ে কি একটা বলছে। এই না, একটা লেবু লাগবে তো।
দাও, লেবু না ডাল চলে না।
বাবা,
এটাতে এটা বলবো তো দেখে নেই, আমি ভাতের সঙ্গে মজা, তাতে মজা।
এটা ডাল ভাতের সঙ্গে ভালো যাবে, আবার একটু মুড়ি নিয়ে বসলে তার সঙ্গেও যাবে।
ওটা কোনো কিছুর সঙ্গে দরকার নেই, শুধুও ভালো যাবে।
এটা যদি মুগ ডালের সঙ্গে যায় আরো ভালো হয়ে যাবে।
তো এটা কোন ডালের সঙ্গে যাচ্ছে এখন বর্তমান?
ডাল আবার কি ডাল?
ও,
সোমবার দিন সাথে মুগ ডাল রাঁধাই না।
আমার জন্য কিন্তু ভাত বাড়াই আছে সামনে, ঠান্ডা হোক,
ও ঠান্ডা করে খাচ্ছে আর আমরা গরম গরম খাচ্ছি। না, একেবারে তোমাকে রেখে খাওয়াটাও কিরকম একটা দেখায়, ওই জন্য আমি
কিন্তু এক সাঁজ
তাও না একসঙ্গে উঠবো, আমি শেষে উঠবো।
একদম।
তবে আমার এই ডালের থেকে ওইটাই
আর আমি যে পরে খাওয়ার ব্যাপারটা, এটা তো আজকে না, এটা তো লাস্ট 3 বছর ধরে এই নিয়ম চলে আসছে।
না। চলছে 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 চলবে।
হুম
লাস্ট এক বছর একটু কম।
হুম,
একটা কথা তুমি এদিক ওদিক করলে হবে না।
ভুল বলতে পারবে না।
বাবু কচু শাক খাবে না? কি বলছো,
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক আর সঙ্গে ছোলা খাবে না?
তুমি খাবে না?
ও মুখে দেওয়ার পরেও যদি আবার না চায়, কি বলেছি ও তো জানে না।
দারুণ টেস্ট এসছে।
আমি শুধু মাছ নেবো আর কিছু না।
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, ও নেবে মাছ। ওকে একটু মাছ দিয়ে ওখান থেকে কানা দিয়ে।
একটা দুঃখ দেখা যাচ্ছে। মাছ দেখে বাবুর একটু দিচ্ছি, হ্যাঁ? এখানে এই সাইডটা মাছ আমি অনেকটা দেখতে পাচ্ছি। আমি এমনি ওই মাথাটা মাছ রেখে কেটেছিলাম বাবু খাবে বলে। ব্যাস পরে বলবে, আগে খাও তারপর বলবে।
আচ্ছা,
আর একটু
শুধু ভাত নেবো আমি,
পরে একটু শুধু ভাত নিয়ে কি করবে?
ওই সময় খাবো। একটু মুখে দিয়ে গেছি।
কাঁটা একটু দেখে খেও।
হুম,
হা করো দেখি, আলতো করে হা করো। হ্যাঁ,
মাছ পেয়ে গেল।
মাছ আছে, আমি এখানে পেয়েছি, মাখিয়েছি।
মাছ তো ওর সঙ্গে, ওই কচুর শাকের সঙ্গেই মাছ।
মাছটা আমি মাখিয়েছি, আমার পাতে বেশি পড়ে গেছে, তোমার খুব একটা পড়েনি দেখতে পাচ্ছি, আমারই তো বেশি পড়েছে। দেখি চট করে হা করো। মাছ গেছে না?
কেমন লেগেছে? কেমন?
ভালো।
মাছ গেছে কিনা? হ্যাঁ কিনা বলো।
ওই এক্ষুনি এক্ষুনি কিন্তু খাবো না খাবো না করে।
এই না মাছ, এই তো
ওকে দাও।
প্রচুর কাঁটা, বুঝলে বাবু, একটু দেখে শুনে খেতে হবে। ভাজা হয়েছে ভালো করে, এর সঙ্গে এ হয়ে গেছে, অসুবিধা হবে।
আমার বড়।
কুমড়ো ফুলে বড়া দেবো, দিচ্ছি। এত কষ্ট করে নিয়ে আসা আর এই গুছিয়ে অনেক সময় ধরে রান্না করে এবার গুছিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।